যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক তিন মাসব্যাপী freelancing প্রশিক্ষণের ষোলো এবং আটচল্লিশ জেলার লিখিত ও মৌখিক পরীক্ষার প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। একটা শর্ট সাজেশন আপনাদেরকে দিয়ে দিব। সাজেশনটা আপনারা পেয়ে যাবেন পিডিএফ আকারে। আমি এই কোর্সটা করেছি বর্তমানে, আর এই মাসে আমার কোর্সটা শেষ হবে, মানে আপনাদের আগের ব্যাচ। আমি আমার পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা এবং সব কিছুর আলোকে আমি এই প্রশ্নপত্রটি করেছি। আশা করি আপনাদের কাজে আসবে এবং আমি বিস্তারিতভাবে আমার পরীক্ষার সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমি আবার বলে নেই, আমি একটা একটা করে প্রশ্ন নিয়ে আলোচনা করে ভিডিওটি বড় করব না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের উপকার আসবে। আমি এই সাজেশনটি একটু বিস্তারিতভাবে তৈরি করেছি, কেননা আমি জানতে পেরেছি এবারের পরীক্ষার প্রশ্নটা কিছুটা কঠিন হবে। বিগত সময়ে পরীক্ষার প্রশ্ন করতেন ই লার্নিং অ্যান্ড আর্নিং কর্তৃপক্ষের যারা ট্রেনার আছেন তারা, কিন্তু এবছর মানে এইবার প্রশ্নটা করছেন যুব উন্নয়ন অধিদপ্তরের প্রতিনিধিগণ, যে কারণে কিছুটা কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে। শুরুতেই বলি, পরীক্ষার প্রশ্ন হবে তিন ধরনের। একটা হবে এমসিকিউ। এমসিকিউ পরীক্ষার প্রশ্ন কীরকম হয় সেটা আমরা জানি। একটা হবে এক কথায় প্রশ্নের উত্তর, যেমন প্রশ্ন আসবে ফাইল কি, আপনার লিখতে হবে ডেটা সংরক্ষণের একটি একক ইউনিট। এরপরে প্যারাগ্রাফ আসবে, অবশ্যই পাঁচ লাইনের মধ্যে লিখতে হবে, কারণ সেখানে অনেক বড় জায়গা থাকে না। সো এটা আপনি এমনিতেই লিখতে পারবেন, আহামরি প্র্যাকটিসের কিছু নেই। এরপর আছে ভাইবার কথা। লিখিত পরীক্ষা যারা লিখবেন তাদের জন্য ভাইবাতে কি প্রশ্ন করা হয়, আমাকে কি প্রশ্ন করা হয়েছিল সেটা আমি বলছি। আমাকে প্রশ্ন করা হয়েছিল যে আমি কম্পিউটারের বেসিক সম্পর্কে জানি কিনা। আমি অবশ্যই বলেছি হ্যাঁ জানি। আমার ব্যক্তিগত পিসি আছে কিনা, অবশ্যই আছে। তিন মাস প্রশিক্ষণের আমার এই আসা যাওয়ার খরচ কে বহন করবে, মানে এটা আপনি বহন করতে পারবেন সেটা অবশ্যই বলতে হবে। আর বাসা কোথায়, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি বাসা অনেক দূর হয় তাহলে ওরা সিলেক্ট করে না, তো বাসা যদি আপনার অনেক দূরে হয়ে থাকে আপনি কাছাকাছি বলবেন, যেন আসা যাওয়ার ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক জায়গায় বলবেন, তাহলে আশা করি হয়ে যাবে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কার কী ধরনের প্রশ্ন আছে।
আমি একটি একটি করে প্রশ্ন আলোচনা করে বিস্তারিত করব না, সেখানে এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি রেড মার্ক করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন রেড মার্ক করে দিয়েছি। এই যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি রেড মার্ক করে দিয়েছি। বিট কি, কম্পিউটারের ক্ষুদ্র ডেটা ইউনিট। বাইট কি, এই প্রশ্নটা আমার এসেছিল, আট বিটের সমষ্টি এক বাইট, এটি এটি এসেছিল আমার পরীক্ষায়। আধুনিক কম্পিউটারের জনককে, যেটা এসেছিল। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি রেড মার্ক করে দিয়েছি যেন পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার দেখে নিতে পারেন, আপনার কাজে আসবে। আমি এই সাজেশনটি আপনাদের দিয়ে দেব পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই চ্যানেলটি আমার নতুন এবং এটা আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিও, সেক্ষেত্রে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং যারাই মেসেজ করবেন স্ক্রিনশট নিয়ে তারাই পিডিএফ সাজেশনটি পেয়ে যাবেন। আমি এখানে বিস্তারিতভাবে প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, চল্লিশ থেকে পঞ্চাশটা নয়, একটু বিস্তারিত নিয়ে এসেছি যেন এটা আপনাদের কাজে আসে। আমি আশা করি এই সাজেশনটি ফলো করলে পরীক্ষায় আপনি ভালো করবেন। আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার সাজেশনটি আপনি বুঝে নেবেন। ধন্যবাদ।